আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। সম্মানিত ব্রাদারান ইসলাম, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদেরকে এই পৃথিবীতে পরীক্ষা করে থাকেন। সবচেয়ে বড় কামিয়াবি হচ্ছে আল্লাহ পাকের এই পরীক্ষায় পাশ করা। সুখ দিয়ে দুঃখ দিয়ে বিভিন্নভাবে আল্লাহ পাক পরীক্ষা করেন। সালাত এবং সালাম নাজিল হক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যাকে আল্লাহ পাক সবচাইতে বেশি পরীক্ষা করেছেন। আমাদের তাফসীর হবে সূরা আল আনকাবুত থেকে। এই আনকাবুত মানে হচ্ছে মাকড়সা। এই সূরার আয়াত নম্বর 41-এ মাকড়সার দৃষ্টান্ত পেশ করা হয়েছে, যেখান থেকে নামকরণ হয়েছে এই সূরা সূরায়ে আনকাবুত। এই সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে নাযিল হয়েছে, যেই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম দুর্বলদের উপর জুলুম অত্যাচার হতো, তখন তিনি হাবাসা দেশে প্রথম হিজরতের নির্দেশ দান করেন। যে আবেসিনিয়া হিজরত করে চলে যাও, সেখানে খ্রিস্টান নাজাসি রাজা হলেও মালিকুন আদেল, ন্যায়পরায়ণ রাজা, লায়ুজলাম ইন্দাহু আহাদ, সেখানে গেলে এইরকম জুলুম অত্যাচার তোমাদের উপর হবে না, আর সুতরাং তোমরা সেখানে যেতে পারো। অনেক সাহাবায়ে কেরামরা হিজরত করে গিয়েছিলেন। যেই যুগে এই জুলুম অত্যাচার চলছিল, চাপ সৃষ্টি করা হচ্ছিল ঈমান থেকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, ওই সময়ে এই সূরা নাযিল হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের দুর্বলদেরকে সাহস দিয়েছেন, তাদেরকে সান্ত্বনা দান করেছেন এবং দ্বীনের ওপর অটলতার জন্য তাদেরকে তালকিন করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু, মানুষ কি মনে করে যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে এতটাই বললে যে আইয়াকুলু আমান্না, তারা বলেছে আমান্না, আমরা মমিন মুসলিম হয়ে গেছি, ব্যাস মুসলিম হয়ে গেছো, তারপরে ছেড়ে দেওয়া হবে, সুখে থাকো, কোনো পরীক্ষা হবে না, এভাবে ছেড়ে দেওয়া হবে। ইমান ইসলাম এত সহজ নয় যে মিষ্টি মিষ্টি কাজগুলি করবে, হ্যাঁ, আর কখনো তিক্ততা গ্রহণ করবে না, এটা হবে না। ওহুম লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা করা হবে না। ইমান নিয়ে এসছো, মুসলিম হয়েছো, সুতরাং পরীক্ষা হবে, কষ্ট দিয়েও পরীক্ষা করা হবে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আর নিঃসন্দেহে আমি আল্লাহ পরীক্ষা করেছি তাদের পূর্বের লোকদেরকে, এর চাইতে বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল অসহায় নির্যাতিত সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিতেন, যে দেখো তোমাদের ওপর যে জুলম অত্যাচার হচ্ছে, আগের যুগে যেসব মমিন মোমেনাতদের উপর জুলম অত্যাচার হয়েছে তাদের তুলনায় অনেক কম বলা যেতে পারে। তাদের অনেক লোককে মাটিতে সোজা করে পুঁতে দেওয়া হয়েছে আর তার মাথার ওপর থেকে অস্ত্র দিয়ে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে শরীরকে ফেড়ে। এরকম চিরুনি, লোহার চিরুনি দিয়ে শরীরে আঁচড়িয়ে তাদের গোস্তগুলো হাড় থেকে ছড়িয়ে নেওয়া হয়েছে। বহু রকমের আযাব এভাবে দেওয়া হয়েছে। এরকম আযাব শাস্তি আর এইরকম জুলুম তো তোমাদের উপর এখনও হয়নি, সুতরাং তোমরা ধৈর্য ধারণ করো। আগের মুমিনরা এত শক্ত ইমানের ছিল যে তারপরেও তাদেরকে ফিরাতে পারেনি, শাস্তি দিয়েছে আর বারবার তাদেরকে বলেছে ফিরে আসো, এখনও ফিরে আসো, ফিরাতে পারেনি। আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে আমি আল্লাহ পরীক্ষা করেছি তাদের পূর্বের লোকদেরকে। ফালায়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু, অবশ্যই অবশ্যই আল্লাহ জানবেন ওই সব লোকদেরকে যারা সত্যবাদী, সত্যিকার অর্থে অন্তরের সততার সাথে ঈমান নিয়ে এসছে আল্লাহ পরকালে। জানতে চান, প্রকাশ করতে চান, আল্লাহ তো এমনি জানেন, কিন্তু বাস্তবে দেখতে চান যে কে প্রমাণ করছে যে আমি সত্যবাদী, আমার ঈমান ইসলামে। ওয়ালায়ালামান্নাল কাযিবিন, আর অবশ্যই অবশ্যই আল্লাহ জানতে চান মিথ্যাবাদীদেরকে, যে কে মিথ্যাবাদী, সুবিধাবাদী। যখন দেখলো সুখে আছে, লাভ আছে মুসলিমদের সাথে থাকলে, ঈমান নিয়ে আসলে, রাসূলের সাথে থাকলে তখন ঠিক আছে। আর যখন দেখলো যে না, অসুবিধা আছে, অন্ধকার লাগছে সামনে, কেটে পড়ে, এরা মিথ্যেবাদী। আল্লাহ পাক বলছেন আম হাসিবাল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত আন ইয়াসবিকুনা, তারপরে সতর্ক করছেন ওইসব অবাধ্য পাপিষ্ঠদেরকে যে তোমরাও সাবধান, তোমাদেরকে আল্লাহ ছেড়ে দেবেন না। মহান আল্লাহ বলছেন আম হাসিবাল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, নাকি ওই লোকেরা যারা পাপাচারে লিপ্ত তারা এই ধারণা করে যে আইয়াসবিকুনা, আমাকে ছাড়িয়ে যাবে, মানে আমি আল্লাহ তাদেরকে ধরতে পারবো না, আমার হাত থেকে পালিয়ে যাবে, হাত ছাড়া হয়ে যাবে, কখনো না। আল্লাহ পাক বলছেন সা মা ইয়াহকুমুন, এইরকম যদি ধারণা থাকে যে আমরা পাপ করব, অন্যায় করব আর আল্লাহ ধরতে পারবেন না, তাহলে বড়ই খারাপ ফয়সালা তাদের, এটা ভ্রান্ত ধারণা এটা তাদের। মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যার আল্লাহর সাথে সাক্ষাতের আশাবাদী, জেনে রাখুক ফাইন আজাল আল্লাহ আত, আল্লাহ পাকে নির্ধারিত সময় আসবেই আসবে। পাপিষ্ঠদের জন্য, যারা জালেম জুলম অত্যাচার করছে তাদের জন্য নির্ধারিত সময়সীমা আছে, একদিন যেতে হবে আল্লাহর সামনে, আর শাস্তি হবেই হবে। আর যারা সৎকর্মশীল তাদেরও আল্লাহ একটা নির্ধারিত সময় দিয়েছেন, জুলমেরও একটা নির্ধারিত সময় রয়েছে, সব কিছুর সময় আল্লাহ নির্ধারণ করেছেন। ওয়াহুয়াস সামিউল আলিম, আল্লাহ সব কিছু শোনেন জানেন। ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, আর যেই ব্যক্তি সর্বাত্মক প্রচেষ্টা চালায়, মুজাহাদা মানে যথাসাধ্য আপনি প্রচেষ্টা চালালেন সৎ পথে, ভালো পথে, ঈমান এবং আমলের পথে। ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, তাহলে সেই ব্যক্তি প্রচেষ্টা চালালো নিজের স্বার্থে। আপনি ভালো কাজ করছেন, নামাজ পড়ছেন, দিনের বিধিবিধান পালন করছেন, প্রতিকূল অবস্থায় পরিবেশে বেদিন বেনামাজি পাপি বেশি, কিন্তু আপনি সেখানে দিনের উপর অটল, তো এটা আপনার ফায়দাতেই আছে, আপনি নিজের লাভ করছেন, এটা আল্লাহর লাভের জন্য নয়। আল্লাহ পাক তারপরে বলছেন ইন্নাল্লাহ লাগানিয়ুন আনিল আলামিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল সারা বিশ্ব জাহান থেকে অমুখাপেক্ষী। তোমার আমলের ধার ধারেন না যে তুমি আমল করলে আল্লাহর লাভ হবে, আল্লাহর সার্বভৌমত্ব শক্তিশালী হবে, আল্লাহ পাকের কিছু বেড়ে যাবে, এমন কিছু নয়। ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আর যারা ঈমান নিয়ে এসে নেক আমল করে, লানুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, তাদের পাপগুলিকে আমি মোচন করে দেব অবশ্যই। ওয়ালা নাজিজি আন্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন, আর যেসব কাজ করেছে তার উত্তম প্রতিদান দেব। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন মাতা পিতার সাথে সদ্ব্যবহারের বিষয়টি এই সূরায় উল্লেখ করেছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার জীবনে নতুন নতুন যখন লোকেরা ইসলাম গ্রহণ করত, সত্য দিনকে গ্রহণ করত, তখন অনেকের বাপ মা অসন্তুষ্ট, বাপ মা হাড়হাড্ডি শক্ত হয়ে গেছে, ইমান নিয়ে আসতে চায় না, বোঝার চেষ্টা করে না। কিন্তু যুবকরা, ছেলেরা ইসলাম গ্রহণ করেছে, চাপ সৃষ্টি করে, ফিরে আসো বাপদাদার দিকে, আমাদের ধর্মে ফিরে আসো, মোহাম্মদকে ছাড়ো, কোরআন ছাড়ো। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা রয়েছে, তিনি নিয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মা খানা পানি ছেড়ে দিল, তুই যদি আমার ধর্মের দিকে ফিরে না আসিস তো আমি খাবো না, কিছু পান করবো না, মরে যাব, অনশন ধর্মঘাট। এইরকম বেশ কিছু সাহাবায়ে কেরামদের ঘটনা, চাপ সৃষ্টি, পারিবারিক চাপ ইসলাম গ্রহণের কারণে। আল্লাহ পাক এখানে বলছেন না, দেখো বাপ মায়ের সাথে সৎ ব্যবহার করতে হবে, কিন্তু তারা যদি অসৎ পথে থাকে, পাপের কথা বলে, তাহলে তাদের কথা মানা যাবে না। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি হুসনা, আর আমি মানুষকে নির্দেশ দিয়েছি, মানব জাতির জন্য ফরমান জারি করেছি, বেওয়ালিদাইহি হুসনা, যে তারা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। মাতা পিতা মুসলিম হোক আর অমুসলিম হোক, আল্লাহদ্রোহী হোক, কিন্তু সৎ ব্যবহার আপনার কাছ থেকে পাবে। আল্লাহর শত্রু হলেও সৎ ব্যবহার করা যাবে। সৎ ব্যবহার আলাদা জিনিস আর অন্তরের ভালোবাসা পৃথক জিনিস, দুটো এক জিনিস নয়। প্রত্যেক মানুষের সাথে আল্লাহ পাক সৎ ব্যবহার করতে বলেছেন।
কিন্তু অন্তরের ভালোবাসা একমাত্র আল্লাহর বন্ধুদের সাথে হবে। মহান আল্লাহ এরশাদ করেছেন, ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বি, মাতা পিতা যদি তোমার সম্পর্কে প্রচেষ্টা চালায় শিরক করার জন্য, যে আমার সাথে শিরক করো। বাপ মা বলছে যে আমাদের ধর্মের দিকে ফিরে আয়, মোহাম্মদকে ছাড়, কোরআন ছাড়। বাপ মা যদি বলে নামাজ ছাড়, পড়াশোনা স্কুল কলেজে পড়াশোনা, পরীক্ষার সময় তো সময় অনেকটা হতে চলে যাচ্ছে, এরকম বেদিন অনেক বাপ মা আছে, অনেক বেদিন বাপ মা আছে, ছেলেটাকে ফজর উঠাবো না, রাত 12টা 1টে ঘুমিয়েছে পড়াশোনা করে, ফজর উঠাবো না, থাক চার রক্ত পড়লেই হবে। অনেক বাপ মা আছে পাপিষ্ঠ, ঝগড়া বিবাদ করে, মারামারি করে, ছেলে যদি না যায় সাথে তাহলে বাড়ি থেকে বের করে দিবে, কেন যাবি না তুই, অথচ জুলুম করছে তারা, বেইমানি করে, বিভিন্ন রকম জুলুম অত্যাচার করে, আর ছেলেদেরকে বাধ্য করে। আল্লাহ পাক বলছেন যদি প্রচেষ্টা চালায় তোমার সম্পর্কে তোমার বাপ মা আমার সাথে শিরক করার জন্য আর এরকমই যে কোনো পাপের জন্য, মা লাইসা লাকা বিহি ইলম, যে সম্পর্কে তোমার আল্লাহ প্রদত্ত জ্ঞান নেই, মানে শরীয়তে তার কোনো অনুমতি নেই, ইসলামে জায়েজ নেই, জায়েজ কাজ বলে অসুবিধা নেই, যে কোনো সময় জায়েজ কাজ বলুক, বাজারে যে অমুক জিনিসটা নিয়ে এসো, অবশ্যই করবেন, ফরজ। একটা বৈধ কাজ যদি বাপ মা নির্দেশ করে সেটা ফরজ হয়ে যায়, শুনে রাখ। তাহলে ফরজ কাজ, সুন্নত কাজ, ভালো কাজ যদি বলে, গুনাহ থেকে বাঁচার কথা বলে, তাহলে তো অবশ্যই ফরজ, সেটা তো আল্লাহ ফরজ করেছেন আর বাপ মা বলেছেন, ও তো ফরজ হয়েই আছে। কিন্তু বাপ মা একটা বৈধ কাজ বলছে যে বাবা আমার জন্য অমুক জিনিসটা নিয়ে আয়, বাজার থেকে মাছ নিয়ে আয়, আপনি গোশত নিয়ে আসতে পারেন। তবে বাপ মা যদি বলে যে আমার জন্য জর্দা নিয়ে আয়, তামাক নিয়ে আয়, ওর জন্য যা বিড়ি সিগারেট কিনে নিয়ে আয়, অবশ্যই করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ফালা তোতে হোমা, যদি অন্যায়ের কথা বলে তো কখনো তাদের কথা মানবে না। এলাইয়া মারজিউকুম, আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। ফাউনাব্বিউকুম মা কুনতুম তা'মালুন, যা কিছু তোমরা করেছো সে সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আবার আমাদের আলোচনার দিকে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। সূরা আনকাবুতের আয়াত নম্বর 9, আল্লাহ পাক ইরশাদ করেছেন মুমিনদের কথা, সৎকর্মশীলদের কথা, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, পক্ষান্তরে যারা ঈমান নিয়ে আসবে আর সৎকর্ম করবে, লানুদখিলান্নাহুম ফিস সালিহিন, অবশ্যই অবশ্যই তাদেরকে নেক লোকদের অন্তর্ভুক্ত করব, সৎকর্মশীলদের দলে সামিল করব জান্নাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ইরশাদ করেছেন অমিনান্নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, এমন কিছু লোকের কথা আল্লাহ পাক এই আয়াতে উল্লেখ করেছেন যারা সুবিধাবাদী আর দুনিয়ার কষ্টকে খুব বড় কষ্ট মনে করে। দুনিয়াতে তো কষ্ট হবে না, আপনি যদি সত্য পথে থাকেন, সঠিক পথে থাকেন, তাহলে কষ্ট বরদাস্ত করার মতো মন মানসিকতা রাখতে হবে, প্রস্তুত থাকতে হবে। আল্লাহ বলছেন কিছু লোকের আছে যারা বলে আল্লাহর প্রতি আমরা বিশ্বাস করেছি, ফাইজা উজিয়া ফিল্লাহ, অতঃপর যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে থাকার কারণে তাকে কষ্ট দেওয়া হয়, জাআলা ফিতনাতান নাসি কাযাবিল্লাহ, তখন মানুষের এই জুলুম অত্যাচারকে সে আল্লাহর শাস্তির মতো মনে করে। আল্লাহ পাকের আযাব মহাশাস্তি, আসমানি আযাব, জমিনি আযাব। আর মানুষ জুলুম অত্যাচার করছে, নির্যাতন করছে, এটা সামান্য ব্যাপার, এর চাইতে কত কঠোর শাস্তি রয়েছে আল্লাহ পাকের কাছে। এত বড় বিষয় এগুলিকে মনে করিও না। ওয়ালাইন জাআ নাসরুম মির রাব্বিকা, আর যদি হে নবী তোমার প্রতিপালকের পক্ষ থেকে সাহায্য আসে, লায়াকুলুন্না, তখন তারা অবশ্যই বলবে ইন্না কুন্না মাআকুম, আমরা তো আপনাদের সাথেই ছিলাম। যদি খুশির খবর আসে যে আমরা এখন কিছুটা এগোতে পেরেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎ উজ্জ্বল লাগছে, তখন সাথে এসে ভিড়ে যায়, সুবিধাবাদী। আল্লাহ পাক বলছেন আওয়ালাইসাল্লাহু আ'লামু বিমা ফি সুদুরিল আলামিন, বিশ্বজাহানের মানুষের অন্তরে যা কিছু আছে সে সম্পর্কে আল্লাহ পাক কি সর্বাধিক জ্ঞানী নন? আল্লাহ সব কিছু জানছেন। অন্তরটাকে সৎ করো। ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা আমানু ওয়ালা ইয়ালামান্নাল মুনাফিকিন, আর অবশ্যই অবশ্যই আল্লাহ জেনে নেবেন ওই সব লোকদেরকে যারা বিশ্বাসী, আর অবশ্যই জানবেন ওদেরকে যারা মুনাফিক, কপট। সুতরাং অন্তরে কপটতা রাখিও না। এই আয়াতের কারণে অনেকে মনে করে যে এর কিছু আয়াত মদিনায় নাযিল হয়েছে, অথচ এই সূরা মক্কি সূরা। আর যারা বলছে এই সূরা পুরোটাই মক্কি, তারা বলছে যে নতুন নতুন যারা মুসলমান হয়েছিল আর নির্যাতন তাদের ওপর হইতো, জুলুম হইতো, তখন তাদের অনেকে দুর্বল হয়ে যেত, তাদেরকে তাদের ইমানকে শক্তিশালী করার উদ্দেশ্যে আল্লাহ পাক সতর্ক করেছেন, দেখো সুবিধাবাদী হয় না, কষ্ট আসলে বরদাস্ত করতে হবে। আল্লাহ পাক তারপরে বলছেন ওয়াকাল আল্লাযিনা কাফারু লিল্লাযিনা আমানু ইত্তাবিউ সাবিলানা। নতুন নতুন কিছু লোকেরা যখন মুসলমান হইল, তখন কাফের নেতারা, আত্মীয় স্বজনরা এসে বলতো, দেখো কেন ইসলাম গ্রহণ করলে, কেন মুহাম্মদের কথা মানলে, আমাদের ধর্মেই থাকো, কি ভয় লাগছে, গুনার বোঝা চিন্তা করছো, পাপের বোঝার কথা চিন্তা করছো, যদি আল্লাহ তোমাদের পাপ দেয় এই কারণে, পূর্বপুরুষ বাপদাদার ধর্মের ওপর থাকার কারণে যদি পাপ তোমাদের হয়, সেই পাপগুলি আমাদের দিয়ে দিও। এইভাবেও প্রলোভন দিত এবং বিভ্রান্ত করার চেষ্টা করতো। আল্লাহ পাক এ বিষয়টি আয়াতে উল্লেখ করেছেন। কাফেররা বলতো লিল্লাযিনা আমানু, ইমানদারদেরকে, ইত্তাবিউ সাবিলান, আমাদের পথেই চলো, ওয়ালনাহমিল খাতায়াকুম, তোমাদের গুনাহগুলি অবশ্যই আমরা উঠিয়ে নেব, বহন করব। ওয়ামাহুম বিহামিলিনা মিন খাতায়াহুম মিন শাই, আল্লাহ পাক বলছেন অথচ তাদের গুনাহ থেকে তারা কিছুই বহন করতে পারবে না। কেউ কারো গুনাহ বহন করতে পারবে না, যে তার গুনাহ থেকে একবার মুক্ত করে দিবে আর বহন করবে, এমনটা হবে না।
ইন্নাহুম লাকাযিবুন, অবশ্যই এরা মিথ্যেবাদী, মিথ্যা কথা বলে বিভ্রান্ত করছে। তবে হ্যাঁ, যদি কেউ কাউকে বিভ্রান্ত করে তার এক ভাগ গুনাহ বহন করতে হবে, কিন্তু পুরোটাই বহন করে নিল আর যেই ব্যক্তি পাপিষ্ঠ হলো তার কিছুই থাকলো না, সে জান্নাতে চলে যাবে, এমনটা হবে না যেইভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিস রয়েছে যে আপনি যদি সৎ পথ দেখান তাহলে নেকি পাবেন, অসৎ পথে পরিচালিত করেন তো গুনাহ পাবেন, গুনাহগারও পাবে আর আপনিও পাবেন, গুনাহগার মাফ পাবে না। এইরকমই যেই ব্যক্তিকে আপনি গাইড করলেন, একটা লোক বেনামাজি নামাজি হলো আপনার মাধ্যমে, একটা শিরক কি আকিদাওয়ালা মানুষ সহি আকিদায় আসলো, তাহলে এক ভাগ করে সারা জীবনের নেকি আপনি পেতে থাকবেন, তারও নেকি হইতে থাকবে। আল্লাহ পাক বলছেন ওয়ালা ইয়াহমিলুন্না আসকালাহুম ওয়া আসকালাম মা আসকালিহিম, আর অবশ্য অবশ্যই এই পাপিষ্ঠ লোকেরা তাদের বোঝা বহন করবে আর তাদের বোঝার সাথে আরও অন্যদের বোঝাও বহন করবে। ওয়াসকাল আরও বোঝা বহন করবে তাদের নিজেদের বোঝার সাথে সাথে, মানে যাদেরকে পথভ্রষ্ট করেছে তাদের বোঝা, যারা বিভ্রান্ত হয়েছে তাদের কারণে। তাহলে বাপ মা বিশেষ করে ছেলে মেয়েদেরকে যদি বিভ্রান্ত করে, দুনিয়া শিখালো কিন্তু নামাজ শিখালো না, ইসলামের জ্ঞান দিল না, দুনিয়ার অনেক কিছুই জানলো কিন্তু আল্লাহ পরকাল কিছুই শিখালো না, মেয়েদেরকে পর্দা শিখালো না, নিজের বোঝাও উঠাতে হবে গোনার, আর এই ছেলে মেয়েদের বোঝাও এইরকম বাপ মাকে বহন করতে হবে। ওয়ালা ইউসআলুন্না ইয়াউমাল কিয়ামাতি আম্মা কানু ইয়াফতারুন, আর অবশ্য অবশ্য তাদেরকে কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে ওই সব বিষয় সম্পর্কে যা তারা রচনা করেছে, মিথ্যা তৈরি করেছে। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওম, এখান থেকে নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ সংক্ষেপে উল্লেখ করেছেন যে নূহ আলাইহিস সালামকে আমি পাঠিয়েছিলাম তার জাতির উদ্দেশ্যে, ফালাবিসা ফিহিম আলফা সানাতি ইল্লা খামসিনা আমা, সেখানে তিনি 50 বছর কম 1000 বছর অবস্থান করেছিলেন, অর্থাৎ 950 বছর। ফাআখাযাহুমুত তুফান, তারপরেও তাদের অধিকাংশই কুফরি করেছিল, ঈমান নিয়ে আসেনি, অতঃপর তাদেরকে বিশাল তুফানে পাকড়াও করেছিল। অহম জালেমুন, আর ওই জাতি ছিল জালেম। ফানজাইনাহু আসহাবাস সাফিন, আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালামকে আমি রক্ষা করেছিলাম এবং জলজাহাজে আরোহণকারীদেরকে রক্ষা করেছিলাম, যারা মুমিন, যাদেরকে সেই জাহাজে উঠানো হয়েছিল তাদেরকে আমি রক্ষা করেছিলাম। ওয়াজআলনা আয়াতাল লিল আলামিন, আর এই ঘটনাকে বিশ্ববাসীর জন্য শিক্ষণীয় বিষয় আমি বানিয়েছিলাম। ওয়া ইব্রাহিম, স্মরণ করে ইব্রাহিম আলাইহিস সালামের কথা, ইয ক্বালা লিকাওমিহি, যখন নিজের জাতিকে বলেছিলেন উবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহ, তাকেই ভয় করো, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানার চেষ্টা করো। ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানা, নিশ্চয়ই তোমরা আল্লাহকে বাদ দিয়ে এসব প্রতিমার পূজা করছো। ওয়া তাখলুকুনা ইফকা, আর এসব তোমরা মিথ্যার উদ্ভাবন করছো।
এইরকম কোনো দিন ধর্ম আল্লাহ কখনো নাজেল করেনি, আল্লাহ প্রদত্ত নয়। তৌহিদ আল্লাহর একত্বই হচ্ছে আল্লাহ পাকের নাজেলকৃত দিন, আর বহুত্ব শিরক আল্লাহ পাকের কখনো দিন থাকেনি। ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, নিশ্চয় তোমরা আল্লাহকে বাদ দিয়ে তোমরা যেসবের পুজো করছো, ইবাদত করছো, লা ইয়ামলিকুনা লাকুম রিজকা, তোমাদের রিজিকের উপজীবিকার ক্ষমতা রাখে না যে তোমাদের কিছু দেবে। ফাবতাগু ইনদাল্লাহি রিজকা, সুতরাং তোমরা আল্লাহর কাছে রিজিক চাও, যাচ্ছা করো, ওয়াবুদুহু, তারই ইবাদত করো, অশকুরুলাহু, তারই শুকরিয়া আদায় করো, ইলাইহি তুরজাউন, তার কাছেই তোমাদের ফিরে যেতে। ওয়াইন তুকাযযিবু ফাকাদ কাযযাবা উমামুম মিন ক্বাবলিকুম, আর তোমরা যদি মিথ্যা মনে করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ পাকের দিনকে, কোরআন কারীমকে, তাহলে জেনে রাখো তোমাদের পূর্বে অনেক জাতি মিথ্যা প্রতিপন্ন করেছে। ওয়ামা আলা রাসূল ইল্লাল বালাগুল মুবিন, আর রাসূলের কাজ জবরদস্তি কাউকে সত্য পথে নিয়ে আসা নয়, বরং সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়াই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিউটি। আল্লাহ পাক তারপরে সাথে আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিউল্লাহুল খালকা, আল্লাহ পাক সম্পর্কে চিন্তা করে দেখে না, তারা কি দেখে না যে কেমনভাবে আল্লাহ পাক সৃষ্টির সূচনা করেছেন, সুম্মা ইউঈদুহু, অতঃপর পুনরায় সৃষ্টি করবেন, ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর, এটা আল্লাহর জন্য বড় সহজ। মওতের পরে আবার উঠতে হবে, আখিরাত বিশ্বাস করো। কুল, হে নবী বলে, সিরু ফিল আরদ, পৃথিবীতে তোমরা ভ্রমণ করো, ফানজুর কাইফা বাদা আল খালক, আর চিন্তা করে দেখো যে আল্লাহ পাক সৃষ্টির সূচনা কিভাবে করেছে। বিশাল আকাশ, জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী, সাগর, মহাসাগর, একটু চিন্তা করে দেখো। সুম্মাল্লাহ ইউনশিউন নাশআতাল আখিরা, অতঃপর আল্লাহ পাক পুনরায় সৃষ্টি করবেন, পৃথিবী ধ্বংস করে আল্লাহ পাক পুনরায় সৃষ্টি করবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক সব কিছুর উপর ক্ষমতাবান। ইউআযিবু মান ইয়াশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা চাইবেন শাস্তি দেবেন। ওয়া ইয়ারহামু মান ইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক দয়া করবেন। ওয়া ইলাইহি তুকলাবুন, আর তার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। ওমা আনতুম মুজিজিনা ফিল আরদি ওয়ালা ফিস সামা, আকাশে বা জমিনে তোমরা আল্লাহকে কখনো ব্যর্থ করতে পারো না, আল্লাহকে তোমরা হারিয়ে দিতে পারো না। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, আর আল্লাহ ছাড়া তোমাদের না কোনো অভিভাবক রয়েছে, ওয়ালা নাসির, আর না কোনো সাহায্যকারী রয়েছে যে আল্লাহকে অসন্তুষ্ট করে অন্য কেউ রাজি থাকলে বল প্রয়োগের মাধ্যমে মুক্তি পেয়ে যাবে, অথবা আলাদা কোনো রাজত্ব আছে সেখানে তোমাদেরকে শান্তি দিয়ে দিবে, এটা হতে পারে না। আল্লাহর আযাব থেকে বাঁচিয়ে নেবে, তা হতে পারে না। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহ, আর যারা আল্লাহ পাকের আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহ পাকের সাক্ষাৎকে অস্বীকার করেছে, উলাইকা ইয়াইসু মির রহমত, তারা আমার রহমত থেকে হতাশ, আমার রহমতের আশা করে লাভ নেই।
কুফরি করেছো, আল্লাহ পরকালকে অবিশ্বাস করেছো, আর আল্লাহর দয়ার আশা করবে মওতের পরে, তাই নয়। তবে দুনিয়াতে আল্লাহ পাক তুচ্ছ দুনিয়া দেবেন। ওয়াউলাইকা লাহুম আযাবুন আলিম, তাদের জন্য ভয়ানক শাস্তি রয়েছে। ফামা কানা জওয়াবা কওমিহি, তখন ইব্রাহিম আলাইহিস সালামের জাতি এই জবাব দিত, প্রতিক্রিয়া দেখাতো। ইল্লান কালু, এই বলে, উখতুলুহু, ইব্রাহিম খুব বাড়াবাড়ি করছে, একে খুন করো, আও হাররিকুহু, অথবা একে আগুনে জ্বালিয়ে ফেলো। আল্লাহ পাক বলছেন ফাআনজাহুল্লাহ মিনান নার, আর বাস্তবে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে তারা ফেলেই দিল। তখন আল্লাহ পাক তাকে আগুন থেকে রক্ষা করলেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন, নিশ্চয় বিশ্বাসীদের জন্য এতে বহু শিক্ষার বিষয় রয়েছে। বিস্তারিত অন্য আয়াতের তাফসীর আমরা করেছি যে আল্লাহ পাক আগুনকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমকে নিরাপদ রাখো, এমন ঠান্ডা হয়ে না যে ঠান্ডাতে মরে যায়। আল্লাহ পাক বলছেন তারপরে ওয়াকালা ইন্নামাত্তাখাযতুম মিন দুনিল্লাহ আওসানা মাওয়াদ্দাতা বাইনাকুম ফিল হায়াতিদ দুনিয়া। এই ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইন্নামাত্তাখাযতুম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যে সব প্রতিমাগুলিকে উপাস্যরূপে গ্রহণ করেছো, মাওয়াদ্দাতা বাইনাকুম ফিল হায়াতিদ দুনিয়া, এগুলি পার্থিব জীবনে তোমাদের পারস্পরিক ভালোবাসা রক্ষার উদ্দেশ্যে, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার গরজে, আসলে এগুলি সত্য দিন নয়। সুম্মা ইয়াউমাল কিয়ামাতে ইয়াকফুরু বাযুকুম বিবায, আল্লাহ পাক বলছেন অতঃপর কিয়ামতের দিনে তোমাদের এক অপরকে অস্বীকার করবে, কেউ স্বীকার করবে না যে আমি বিভ্রান্ত করেছি। ওয়াল আনু বাযুকুম বাযা, আর তোমাদের একে অপরকে অভিশাপ দেবে যে আল্লাহ এরাই পথভ্রষ্ট করেছে, আল্লাহ তুমি এর উপর লানত করো। ওয়াল আনহুম লানান কাবীরা ওয়া মাওয়াকুমুন নার, তোমাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। ওয়া মা লাকুম মিন নাসিরিন, তোমাদের কোনো সাহায্যকারী নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা যেন মাফ করেন, সত্য কথা বোঝার যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের পথে চলার যেন তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদৌস যেন দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।